আসিফ নজরুল বলেন, শেখ হাসিনার আমলে প্রবাসী কর্মীরা নিজের ব্যবহৃত ফোন সেটের সঙ্গে মাত্র একটি নতুন সেট আনতে পারতেন। প্রবাসীদের সুবিধা বাড়ানোর জন্য বর্তমান সরকার দুটি নতুন ফোন আনার অনুমতি দিয়েছে। তিনি আরও বলেন, প্রবাসী কর্মীরা নিজের ব্যবহৃত সেটের সাথে দুটি নতুন সেট আনতে পারছেন। দুটির বেশি আনলে অতিরিক্ত মোবাইল ফোনের জন্য শুধু ট্যাক্স দিতে হবে। এনবিআর ব্যাগেজ রুল পরিবর্তন করে এই আইনটি করেছে প্রবাসীদের সুবিধা দেওয়ার জন্য। তবে এই সুবিধা বিএমটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ছাড়পত্র নিয়ে বিদেশে যাওয়া প্রবাসী কর্মী ভাইদের জন্য, অন্যদের জন্য আগের নিয়মই প্রযোজ্য। প্রবাসীরা দেশে ফিরলে মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন তথ্য ছড়ানো হচ্ছে। তবে প্রকৃত সত্য তুলে ধরে উপদেষ্টা বলেন, শুধু প্রবাসীদের জন্য এ ধরনের কোনো আইন করা হয়নি। প্রকৃত তথ্য হচ্ছে, আগামী ১৬ ডিসেম্বর থেকে যে কেউ নতুন মোবাইল ফোন ব্যবহার শুরু করলে ৬০ দিনের মধ্যে ফোনের রেজিস্ট্রেশন করতে হবে। এটা বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য প্রযোজ্য। অবৈধ সেট ব্যবহার করে দেশে ও প্রবাসে অপহরণ, হুমকি, চাঁদাবাজি, জুয়া এসব নিয়ন্ত্রণে এই আইন করা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। আপনারা ফোনের আইএমইআই নম্বর জানার জন্য ডায়াল করুন *#06#, অতঃপর মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে কেওয়াইডি সাথে ১৫ ডিজিটের আইইএমইআই নম্বরটি লিখে 16002 নম্বরে প্রেরণ করুন। ফিরতি মেসেজের মাধ্যমে মোবাইল হ্যান্ডসেটের বৈধতা সম্পর্কে জানতে পারবেন।